সাংবাদিক জুলকারনাইন সায়ের, আওয়ামী লীগ অনুসারী যারা, আওয়ামী লীগ ভক্ত যারা, তারা অনেকেই তার প্রতি বহু পুরনো রাগ যোগ ঘৃণা থাকতেই পারে, রাজনৈতিক বিরোধিতা থাকে, রাজনৈতিক বিরোধিতা থাকাও স্বাভাবিক, এটা নিয়ে আমি আসলে ভিন্ন মত অবলম্বন করার কোনো কারণ নেই। তবে জুলকারনাইন সায়ের অনেক সময় অনেক তথ্য দেন, যেই তথ্যগুলোর ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি এখন পর্যন্ত তার তথ্যের বড় রকম কোনো বিভ্রাট খুঁজে পাইনি। বাংলাদেশে ওসমান হাদির মৃত্যুর পরে ইনকিলাব মঞ্চের যে অবস্থা তৈরি হয়েছে, বিএনপির মতো বড় দল, বিএনপির মহাসচিবই বলছে যে নির্বাচন পিছিয়ে দেওয়ার পাঞ্চালের চেষ্টা বড় একটা ব্লু প্রিন্টের অংশ, বলছে না? সেই সময়ে এই প্রশ্ন উঠতেই পারে তারা কারা, কারা এগুলো করছে, সেই শক্তি কি? বিএনপি কিন্তু এখানে আর আওয়ামী লীগের ইঙ্গিত করেনি, সরকারের দিক থেকেও সেরকম ইঙ্গিত না। তাহলে এরা কারা? একই রকম জুব্বা টুপি পরা, একই রকম দাড়ি রাখা এই লোকগুলো যে ভয়ঙ্কর মুখ চোখ বিকৃত করে তারা কথা বলছে। আজকে প্রথম আলো, ডেইলি স্টার গুঁড়িয়ে দিচ্ছে, সাংবাদিক নুরুল কবিরের উপরে হাত দিচ্ছে, এত এত স্থাপনায় গিয়ে একটা মানুষের শ্রদ্ধা, ওসমান হাদির প্রতি মানুষের যে আবেগ, সেই শ্রদ্ধা শোক তাকে কাজে লাগিয়ে যে সাংঘাতিক খেলায় মেতে উঠেছে, কি উদ্দেশ্য? সেই উদ্দেশ্য আমি আমার রিলায়েবলের জায়গা থেকে একেবারে উড়িয়ে দিচ্ছি না জুলকারনাইন সায়েরের বক্তব্য। তিনি হঠাৎ করেই ঝড় তুলেছেন। আবার জুলকারনাইন সায়ের বলছেন আগামীকাল ওসমান হাদির, এটা গতকাল মানে ওসমান হাদির জানাজা কেন্দ্র করে, ওসমান হাদির মরদেহ চলে এসছে ঢাকায়, আপনারা জানেন, তার জানাজা নির্ধারণ করা হয়েছে। জানাজা কেন্দ্র করে সারা দেশ থেকে ঢাকায় লোক জড়ো করে বিপ্লবী সরকার গঠনের ষড়যন্ত্র করছে একটি চক্র। জানাজার নামে লোকসমাগম ঘটিয়ে এরা মূলত ধ্বংসাত্মক কার্যকলাপ চালাতে চেষ্টা করবে, যার অংশ হিসেবে বিদেশি দূতাবাসে হামলা এবং বিভিন্ন সরকারি স্থাপনায় হামলার চেষ্টা করা হতে পারে। এরপর যদি এই ঘটনা ঘটে তাহলে তো আর সরকারকে তখন ছাড় দেওয়ার সুযোগ থাকবে না, তাদেরকে নিশ্চয়ই প্রশ্ন করা যাবে, তাই না? যেহেতু অলরেডি এইসব জায়গা থেকে কথা উঠা শুরু করছে এবং জুলকারনাইন সায়েরের কথা ছাড়াও আমরা আজকে শুক্রবার দিন সকাল থেকে বিভিন্ন পকেট থেকে, অত দায়িত্বশীল জায়গা না হলেও যেসব জায়গায় রাজনৈতিক আলাপচারিত হয় সেসব জায়গা থেকে এই আলাপটা শুনতে পারছিলাম। ফলে নিশ্চয়ই সরকারকে এখন আরও সাবধান হওয়ার, যথেষ্ট সাবধান হওয়ার সুযোগ এসেছে। প্রথম আলো আর ডেইলি স্টারের মতো ছেড়ে দিলে সেইটার দায় দায়িত্ব নিশ্চয়ই ডক্টর ইউনূসের উপরেই আসবে। এরই ধারাবাহিকতায় 30-31 ডিসেম্বর গুম কমিশনের মাধ্যমে আরও কিছু সামরিক কর্মকর্তার নাম ঘোষণা করে সার্বিক পরিস্থিতি আরও জটিল করে তুলতে চেষ্টা করবে একই চক্র। এবং খুনের মতন নিন্দনীয় অপরাধের সাথে জড়িতদের যথাযথ বিচারের কোনো বিকল্প নেই, কিন্তু সেটা দেশের উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে করা উচিত। এছাড়া গুম কমিশনের বিভিন্ন ইন্টারভিউতে কমিশনের সদস্য নয় এমন এক ব্যক্তি খন্দকার রাকিব বিভিন্ন ব্যক্তির জেরার সময় উপস্থিত থেকে ভিডিও করছেন মর্মে জানা যায়। তিনি কার অনুমতিতে ঠিক কোন ক্যাপাসিটিতে সেখানে উপস্থিত ছিলেন এবং কী উদ্দেশ্যে ভিডিও ধারণ করেছেন সেটাও জানা গুরুত্বপূর্ণ। আমাদের নজর এই জুলকারনাইন সায়ের যে বলছেন যে একটা বিপ্লবী সরকারের চেষ্টা শুরু হয়েছে, আমরা অনেক দিন আগে, আপনাদের মনে আছে, 2 মাস আগে থেকে বলছি, এই খায়েশটা একটা অংশের ভেতরে ভেতরে গত কয়েক মাস ধরে তীব্র ছিল। এক পা আগায় তো তাদের দু পা পিছাতে হয়। এবারও তাই করতে হবে। বিএনপি যে কিছু বুঝে না, দেশে অন্যান্য রাজনৈতিক দল, রাজনৈতিক অংশ বুঝে না, তাদের যে বিপ্লব বলা হচ্ছে সে বিপ্লবেরও সব অংশ এটার মধ্যে আগ্রহী তা নয়। আমি ইচ্ছা করে কমেন্টগুলো পড়ছিলাম জুলকারনাইন সায়েরের এই বক্তব্যের, যেখানে দুটো কমেন্ট আমি আপনাদের সামনে তুলে ধরি। মামুবাড়ির মোয়া জনগণের মাইরের চোটে ঠান্ডা হয়ে যাবে, জামাতি ষড়যন্ত্র, ওসমান হাদির লাশ নিয়ে আলবদররা অপরাজনীতি করতে মরিয়া হয়ে গেছে। আমরা নিশ্চয়ই চোখ রাখবো এবং দেখার চেষ্টা করব এ ধরনের অবস্থা হলে সরকার এবং রাজনৈতিক দলগুলো কিভাবে মোকাবেলা করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।